ফেসবুক যে কখন কি তামাশা কইরা বলে সেটা আমরা কেউই ধরতে পারি না। এই যে আমার ভাই সাইফুল ভাই, অনেকে আপনারা চিনেন। এই সাইফুল ভাই একটা পোস্ট করছিল, একটা পোস্ট করার ভিতরে একটা মাত্র ক্যাপশন লিখছে, সেই ক্যাপশনটার কারণেই সমস্যা ধরছে। ফেসবুকের রীতিনীতি, ফেসবুকের তালিবালি বোঝা আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে গেছে। আসলে এক কথায় ফেসবুকে কাজ করাটা অনেক কষ্টকর হয়ে গেছে গা। ভাই যে একটা পোস্ট করার কারণে ভাইয়ের যে এত বড় একটা ক্ষতি হয়েছে, মাত্র একটা ক্যাপশন লিখছে ভাই, চারটা অক্ষর একটা ক্যাপশন লিখছে, এই ক্যাপশন লেখার কারণেই এই সমস্যাটা হয়েছে। তো আপনারা সবাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ক্যাপশনটা কি লিখছে, কি ক্যাপশন লিখলে ক্ষতি হতে পারে সে সম্পর্কে ডিটেলসলি জানবেন, যাই না তারপর ফেসবুকে কাজ করবেন। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হইতাছে, আপনারা কেউ মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি একদম স্ক্রিনে শেয়ার স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাই দিব যে কি সমস্যা হয়েছিল, কি ক্যাপশন লিখছে, কি কারণে এইগুলা সমস্যাটা হয়েছে। ভাইয়ার মনিটাইজেশন সহ নিয়ে গেছে, যত ধরনের ভিডিও আছে সব ভিডিওতে ইস্যু ধরে দিছে, বুঝছেন? তো ভাইয়ের কোনো খালি একটাই সমস্যা বা একটা ক্যাপশন লিখছিল, আবার এমনকি রিকমেন্ডেবল সাসপেন্ড করে দিছে, পেজ সাসপেন্ড করে দিছে, সব কিছু করছে শুধুমাত্র একটা ক্যাপশন লেখার কারণে। শুধুমাত্র একটা ক্যাপশন লেখার কারণে একদম সব শেষ, ফেসবুক আইডি পুরোটাই সাসপেন্ড করে দিছে। অতএব ক্যাপশন লেখার ক্ষেত্রে আপনারা সতর্ক হবেন। এখন চলুন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখাই দেই ক্যাপশনটা কি ছিল। এই যে ভাই আপনাদেরকে যে প্রোফাইলটা আমি দেখাইতে চাইছিলাম সে প্রোফাইলটাই চাইছে। তো আপনার একটা জিনিস দেখেন, এই যে ভাইয়ের প্রোফাইল দেখছেন, ভাইয়ের যে ভিডিওগুলো আছে আমি আপনাদেরকে আগে ভিডিওগুলো দেখাই। হ্যাঁ, ভিডিওগুলো দেখে রিল অপশনে ঢুকলাম, রিল অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন একটা জিনিস দেখেন, ভাইয়ের ভিডিওগুলো একবার দেখেন, সবগুলো কিন্তু অরিজিনাল ভিডিও, আর কোনো মানে অন্যের কোনো ক্লিপ, ভিডিও ক্লিপস নাই, কোনো মিউজিক নাই, কিচ্ছু নাই, সব অরিজিনাল ভিডিও, ঠিক আছে? অরিজিনাল ভিডিও দিয়ে ভাই একদম ফেসবুকের নিয়ম কানুন 100% মাইনে কাজ করতেছে, তারপরে ভাইয়ের আইডিটা কেন সাসপেন্ড হইলো, কেন রিকমেন্ডেবল সাসপেন্ড হইলো, এই দেখেন রিকমেন্ডেবল সাসপেন্ড, ভিউ ডিটেলসে ঢুকি, এই দেখেন দেখছেন কি করছে, দেখছেন? তো এটা কেন হয়েছে, কি কারণ হয়েছে সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য ধরে দেখেন। এই দেখেন your account has registered, ঠিক আছে? এই দেখেন কি লিখছে, দেখছেন পেজ রিস্ক আনপাবলিশ করে দিছে। তো কি কারণে? এই দেখেন ফাইন্যান্সিয়াল ফাউন্ড at scams, মানে সে ফাইন্যান্সিয়াল স্ক্যামস করছে, ঠিক আছে? এটার ভিতরে ঢুকি, কি কারণে ধরছে এটার ভিতরে ক্লিক করি, ক্লিক করবো, এই দেখেন কি লিখছে, সকাল সকাল বেতন ছাড়া কাজে ব্যস্ত। এই যে এই একটা কথার কারণে সকাল সকাল কি বেতন ছাড়া কাজে ব্যস্ত, এই একটা কথার কারণে ভাইয়ার কত বড় একটা ক্ষতি করে দিল, কত বড় একটা সমস্যা করে দিল, দেখছেন? আসলে ফেসবুকের চিন্তা ধারণা কি, আসলে এটার ভিতরে কি লিখছে, কি এমন কথা লিখছে যে এই অবস্থা করব। এর জন্য আমি ফেসবুকে সবার কাছে বলি যে সবাই ছোট ছোট ক্যাপশন দিবেন, ছোট ছোট ক্যাপশন দিবেন, যেন আপনাদের কোনো কিছু কি না হয়, ক্ষতি না হয়, ঠিক আছে। তো এই যে ভাইয়ার কিন্তু এই কারণে কিন্তু ভাইয়ার মনিটাইজেশন নিয়ে গেছে ফাইন্যান্সিয়াল একটা ইয়ার কারণে। এই দেখেন শুধুমাত্র এই সকাল সকাল বেতন ছাড়া কাজে ব্যস্ত এটা বলার কারণে। যাই হোক, যেহেতু এটা সমস্যা হয়েছে, এটা সমাধানও হবে। এই দেখেন রিকমেন্ডেবল সাসপেন্ড, মনিটাইজেশন সাসপেন্ড, সব সাসপেন্ড, একদম পেজটাই বাদ করে দিছে। আর একটা জিনিস দেখাই আমি আপনাকে, কন্টেন্ট কি কন্টেন্ট সমস্যা করছে আমি আপনাকে একটু ভালো করে দেন ভিডিওটা। ভিউ ডিটেলসে গেলাম, রিভিউ কন্টেন্টে গেলাম, সি হয়ে গেলাম, না না না, দেখেন কি লিখছে, ইস। আচ্ছা যাই হোক, সবাই একটু বুঝে শুনে কাজ করবেন। এই যে এইসব ক্যাপশন লেখার ক্ষেত্রে একটু সতর্ক হবেন, ঠিক আছে। এসব ক্যাপশনের কারণে কিন্তু আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্যই বলবো ক্যাপশনটা খুব গুরুত্বপূর্ণ, এই ধরনের ক্যাপশন কেউ লিখবেন না। তো সবার কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং সবার মাঝে শেয়ার করে দিবেন, কেউ যেন এই ভুলটি না করে। ধন্যবাদ সবাইকে।